আমরা বড় পেরেশানিতে আছি। এই কোরআনের তাফসীরের মধ্যে আছে। এইটা যখন ভাইয়েরা বলছে, দশ ভাই, যে আমরা এত বেশি অভাবে আছি, প্রয়োজনে আপনি আমাদেরকে সদকা করেন, দান করেন, ভিক্ষা দেন, তো দেন আমগরে, আমরা খাবার ছাড়া বাঁচবো না। এ তখন ইউসুফ আলাইহিস সালাম আর চোখের পানি ধরে রাখতে পারে নাই, আর কলজাটারে মানাইতে পারে নাই। আল্লাহর হুকুমে তখনই ইউসুফ আলাইহিস সালাম তৃতীয়বারে ভাইদের কাছে নিজের পরিচয় করে দিছে। এই তখন উনি বলছে এই কথাটা, কলা, এই কথাটাই আমি পড়ছি সূরা ইউসুফের উনানব্বই এবং নব্বই, এই দুইটা আয়াত, এই দুইটা আয়াতের তরজমা বলতে, তাইলেই আমার কথা শেষ। তিনি বলেন ভাইদেরকে, ভাইরা যখন বলছে সদকা হইলেও করে, তো আম করে খাদ্য দেন, খাবার দেন, তো ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফা ওয়া আখিহি ইদ আনতুম জাহিলুন। বলতেছে আমার ভাইয়া শোনো, তোমাদের কি মনে আছে সেই কথা যখন তোমরা অবুঝ ছিলে, তোমরা অবুঝ ছিলা, বুঝো নাই, তখন তোমরা তোমাদের ভাই ইউসুফ এবং তার ছোট ভাই বিনিয়ামিনের সাথে কি কি জুলুম করছিলা, মনে আছে কি সে কথাগুলো? এটা বলাতে তারা বেবাচাকা খাইয়া গেছে। খাইয়াই তাকাইয়াই বলতেছে, ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ, আরে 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 তাইলে কি তুমি আমাদের সেই ভাই ইউসুফ নাকি? না তুমি এরকম একবারে দাগ নম্বর খতিয়ান নম্বরে মিল্লা জানলা কেমনে? বুঝেন? ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা আনা ইউসুফ, হ্যাঁ আমি সেই ইউসুফ। ওয়া হাদা আখি, যারে আটকাইয়া রাখছিলাম এটাই আমার ছোট ভাই। এই শেষ কথা এবার দেখেন, কদ মান্নাল্লাহু আলাইনা, ইউসুফ আলাইহিস সালাম বললেন, ভাইয়েরা আমার, সেদিন যেদিন তোমরা আমাকে কূপের মধ্যে পানিতে ফেলে দিয়েছ, সেদিনের পর থেকে আজ পর্যন্ত আমার আল্লাহ প্রতিদিন প্রতিক্ষণে আমার উপরে দয়া অনুগ্রহই করেছেন। কদ মান্নাল্লাহু আলাইনা, আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন, আমাকে একবারও মালিক ছেড়ে দেয় নাই। তাফসীরের মধ্যে লিখছে, ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপের মধ্যে ফেলে দেয়, রশি দিয়ে যখন বান দিছে, বান দিয়ে দুই হাত বেঁধে ইউসুফকে ছেড়ে দিছে নিচে, কিছু দূর রশি যাওয়ার পরে রশিটা কেটে ফেলে দিছে।
উদ্দেশ্য ছিল গভীর কূপে ইউসুফ নিচে পড়ে যাবে আর অন্ধকারের মধ্যে হারিয়ে যাবে। আল্লাহর কসম তাফসীরের মধ্যে আছে, রব্বুল আলামিন আরশে আজিম থেকে জিবরাইলকে বললেন, জিবরাইল দৌড় লাগাও, আমার বন্ধুকে নিচে ফেলে দিচ্ছে। আমার বন্ধু নিচে পড়বার আগে আগেই একটা পাথর বন্ধুর পায়ের নিচে যত্ন করে বসায় দাও। তো জিবরাইল তারও আগে পৌঁছা পাথর বসায়। হযরত ইউসুফ আলাইহিস সালাম আরামসে দুই পাও দিয়া, স্বাভাবিক মানুষের যেমনে দাঁড়ায় এমনি দাঁড়ায়, এমনি দাঁড়ায়। হ্যাঁ, তো ইউসুফ আলাইহিস সালাম বলছে, ভাইয়া রব্বুল আলামিন সেদিন থেকে আজ পর্যন্ত আমার উপরে শুধু দয়াই করে গেছে, দয়াই করে গেছে, দয়াই করে গেছে। দয়া করতে করতে, রহম করতে করতে, অনুগ্রহ করতে করতে আজ আমাকে মিশরের বাদশা বানায় দিয়েছে। তো এবার তোমরা প্রশ্ন করবা, এত বড় মর্যাদা আল্লাহ আমাকে কেমনে দিল? এ তখন ওই যে দুই কথা বলছি, মনে আসেনি কন্ত কি? আবার বলেন। তো আল্লাহ বলেন, ইউসুফ নবী বলছে, ভাইয়া তাইলে শোনো, আমার সফলতার চাবিকাঠি, আমার সফলতার রহস্য, আমার সফলতার গল্প, কিভাবে আমি এখানে আসলাম, কিভাবে আজ বাদশা হইলাম, কিভাবে আমি আজকে এই লক্ষ মানুষকে সহযোগিতা করলাম, এই সব কিছুর পিছনে ছিল দুইটা নিয়ামত। ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির, যেই তাকওয়া অবলম্বন করবে, যেই সবর অবলম্বন করবে, ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, এমন নেককারের একটি আমলও আল্লাহ বিফলে যেতে দেন না, বিফলে যেতে। যার ফলে কি হলো? যার ফলে ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি প্রথম দিন থেকে শেষ পর্যন্ত গুনার সাথে আপোষ করি নাই। আমারে জুলাইখা ডাকছে, আমি জুলাইখার আবেদনে সাড়া দেই নাই। আমারে বাদশাহীর মসনদ দিছে, আমি এখান থেকে এক ফোঁটা চুরি করি নাই, অপরাধ করি নাই। আমারে ছোটবেলায় তোমরা ফেলে দিয়েছ, আমি তোমাদের উপরে একবারও কোনো অভিশাপ দেই নাই। আমি সর্বাবস্থায় আমার আল্লাহর উপরে সবর করেছি, আমি আমার গুনাহ থেকে শতভাগ বেঁচেছি। বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে বাদশাহী দিছে দুনিয়ার লাইনে, আর আখিরাতের লাইনে দিছে নবী বানায়। এদিকে আমি বাদশা, ওদিকে আমি নবী। আমি দুনিয়ার লাইনও সেরা পথ পাইছি, আখিরাতের লাইনও সেরা পথ পাইছি।
এরপরে আল্লাহ বলে ইউসুফ এদ্দুর না না, এর কিছু পরে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই উনাদেরকেও কাছে নিয়ে আসছে, ছোট ভাই উনারও নিয়ে আসছে, মা বাপকেও কেনান থেকে ইয়াকুব নবীকে নিয়ে একসাথে। এরপরে আল্লাহ তাআলা মা বাবা ভাই ছোট ভাই সব কিছু, এমনকি তাফসীরের মধ্যে আছে কোন কোন বর্ণনায় তৎকালীন বাদশা যিনি, তিনি এই ইউসুফ অর্থমন্ত্রী হওয়ার কিছুদিন পরে সাবেক অর্থমন্ত্রী ওই যার বউ ছিল জুলাইখা, এই অর্থমন্ত্রী মারা গেছে। মারা যাওয়ার কিছুদিন পরে বাদশা সরাসরি ওকালতিতে ইউসুফ আলাইহিস সালামের সাথে জুলাইখার বিয়েও করায় দিছে। তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার মাকেও ফিরাই দিছে, বাপকেও ফিরাই দিছে, ভাইদেরকেও ফিরাই দিছে, ছোট ভাইকেও ফিরাই দিছে, জুলাইখাকেও ফিরাই দিছে, বাদশাহীও দিছে, নবীও বানায় দিছে। আর কি করতো? আর কি করতো? গুনাহ থেকে বাঁচলে একটু দেরি হয়, সততা এবং উত্তম চরিত্র নাফরমানির থেকে বেঁচে থাকলে বন্ধু সময় একটু দেরি হয়, কিন্তু সফলতা নিশ্চিত। ধোকার প্রতারণা, বাটপাড়ি আর সিটারি, অসভ্যতার বেহায়াপনা, পতন একটু আগে কিংবা একটু পরে নিশ্চিত, নিশ্চিত। এজন্য আজকের সবক এটাই, আমরা প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বাবা ভাই, সবার কাছে আমার অনুরোধ, নিজে এবং নিজের সন্তান, স্ত্রী, পরিজনকে গুনাহ থেকে বাঁচান। কি থেকে বাঁচান বলেন না? গুনাহ থেকে বাঁচান, গুনাহ থেকে বাঁচান, গুনাহ থেকে বাঁচান। ছেলেরা, বাপ, প্রত্যেকের কাছে অনুরোধ, বাবা দয়া করে আল্লাহর ওয়াস্তে গুনাহ থেকে বাঁচেন। মোবাইলের গুনাহ ছেড়ে দেন, অশ্লীল নারীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা বন্ধ করে দাও বাপ। গান বাদ্য, নাটক, সিনেমা, বাজনা বাজানো, ঢোল বাজানো, অনেক জায়গায় এই সমস্ত নদী কাছাকাছি অঞ্চলে ছেলেপেলেরা নৌকায় করে ডেকসেট বাজায়, গান বাজায়, লম্বা লম্বা পথ সফর করে। হায় মুসলমান, বাপ আমার, বন্ধু আমার, এটার মধ্যে সফলতা নাই, এর মধ্যে কামিয়াবি নাই, এর মধ্যে কৃতকার্যতা নাই। অবশ্যই দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, বাবা আমার চেহারা সুন্দর করলে ভালো হবে, বিশেষ করে এই চুলগুলো দয়া করে কাইটা ফেললে ভালো হবে। চতুর্দিক থেকে দোস্ত আমার, চতুর্দিকে সমান চুল রাখো। এই চুল দাজ্জালের চুল, এই চুল কাফেরের চুল, এই চুল বেঈমানের চুল, মুশরিকের চুল, কোন ইমানদারের চুল না বাপ। অতএব দয়া করে মুসলমান আমরা, আমাদের আল্লাহ আছে, আমাদের নবী আছে, আমাদের একটা কোরআন আছে, আমাদের মৃত্যু হবে, আমাদের আখিরাত আছে, আমাদের পরকাল আছে।
পরকাল আছে। তোমার বাপে হয়তো কিছু বলল না, এই কারণে তুমি নষ্ট হয়ে গেলা। মা হয়তো কিছু বলল না, গ্রামবাসী হয়তো কিছু বলল না, এই কারণে নিজেকে নিজে নষ্ট করে না দেওয়া। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন।
বয়ান করবেন ঢাকা বনানী মাদ্রাসা শাইখুল হাদিস।